এ মুস্তাফিজ ভাই, এদিকে আসেন, কোথায় যেতেছেন?
আরে ভাই কেমন আছেন?
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। কি খবর এখানে?
ভালো।
আমি তো বাজারের দিকে যাচ্ছিলাম, কি করব?
বসেন, এত সুন্দর খোলামেলা পরিবেশ দেখেন, বসেন বসেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বুঝতেছি নাকি?
অনেক পাহাড় দেখেন না কত সুন্দর।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভাই অনেক ভালো আছে।
হ্যাঁ ইবরাহিম ভাই, আসলে যাচ্ছিলাম বাজারে, ইবরাহিম ভাই ডাক দিল এখানে বসার জন্য, তো আলহামদুলিল্লাহ এখানে বসলাম। এত সুন্দর পরিবেশ, হ্যাঁ মনোমুগ্ধকর পরিবেশ। আসলে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর করে তৈরি করেছেন এবং এত সুন্দর প্রকৃতি দিয়েছেন, সেজন্য ইবরাহিম ভাই আল্লাহ তাআলার একটা শুকরিয়া আদায় করি, কি বলেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই যে সামনে ধান ক্ষেত, ধান ক্ষেত দেখাবো, এই যে সামনে ধান ক্ষেত, তারপর হচ্ছে এই যে গাছপালা, তারপরে হচ্ছে
রাস্তা সহজ।
পিছনে ফাঁকা জায়গা, কত সুন্দর পরিবেশ। এদিকে দেখো, এত সুন্দর পরিবেশে আলহামদুলিল্লাহ বসে আছি, মনটাও ভালো লাগছে। মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন। এবং এই দুনিয়ার পরেও কিন্তু ইবরাহিম ভাই কি বলেন, এই দুনিয়ার পরেও কিন্তু একটা জিন্দেগি আছে, কেউ ভুলে যাবেন না। এত সুন্দর দুনিয়া আমরা পেয়েছি, এর শুকরিয়া আদায় কিভাবে করতে হবে? মহান আল্লাহ তাআলা বলেন যে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন কিসের জন্য?
আল্লাহ তাআলার ইবাদত করার জন্য।
একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। এটা যাতে আমরা ভুলে না যাই। আল্লাহ তাআলা আমাদেরকে অনেক দিয়েছেন, আমরা অনেক পাচ্ছি, এত সুন্দর নিয়ামত পাচ্ছি, খাবার পাচ্ছি, রিজিক পাচ্ছি, সবকিছু পেয়েছি, কিন্তু আল্লাহ তাআলাকে ভুলে যাওয়া চলবে না। হ্যাঁ, আমরা যদি আল্লাহ তাআলার এই এত সুন্দর দুনিয়াতে এসেও আমরা আল্লাহ তাআলার বিধিবিধান মানতে পারি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে চলেছেন, তিনি যেভাবে চলতে বলেছেন, সেভাবে যদি আমাদের জীবন জিন্দেগি অতিবাহিত করতে পারি, তাহলে এর চাইতেও এর চাইতেও আরো অধিক অধিক রহমতের জায়গা হচ্ছে, আরো অনেক সুন্দর এবং অনেক আরামের স্থান হচ্ছে আখিরাত, তার মানে জান্নাত। যদি দুনিয়াতে সফল কাম হতে পারি, আল্লাহ তাআলার বিধিবিধান ভালো মতো করতে পারি, আমল করতে পারি, তাহলে এর চাইতেও আল্লাহ তাআলা দশ দুনিয়া সমান আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। ঠিক আছে না ভাই?
অবশ্যই আলহামদুলিল্লাহ।
তো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো যে কথাগুলো বললাম। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে, আমাকে, ইবরাহিম ভাইকে, আমাদের সবাইকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। আমিন।